আমি ইনস্টাগ্রামে তোমাদের বলেছিলাম আমার মুখে কিছু চ্যালেঞ্জ ছুঁড়ে মারো, যার মধ্যে আলিয়া একটা মেরেই দিল। new পিকের সাথে Santino নিয়ে 10টা কিল করো। 10টা কেন, আমি 40টা কিলো করে দিতাম। কিন্তু দুঃখের বিষয় হলো এটা, কিছুদিন আগেই স্যান্টিনোর সফটওয়্যার অপারেশন হয়েছে, তাই বেচারা 10 মিটারের উপরে এখন কাজ করতে পারছে না। সেই দুঃখে সামিল হতে নিজের জীবনটাই বলিদান দিয়ে দিলাম 2 সেকেন্ডের জন্য, কারণ আমি জানি আমি ফ্রি রিভাইভ পাবো। আবারও পিকে ল্যান্ডিং করে গুটি গুটি পায়ে সামনের দিকে এগোচ্ছিলাম, লেকিন এক সেকেন্ড, এটা কি? এক জায়গায় হিট হয়ে দাঁড়িয়ে আছে। ভাই তুমি কি মানুষ? আমার তো বিশ্বাস হচ্ছে না। যদি মানুষ হও তাহলে তুমি বসে দেখাবে। এই এ তো সব শুনছিল। তা কুমড়ো কুদ্দুস ভাই, তুমি এখানে একা কি করছো?
আর বলো না rupsha, আমার মনে অনেক কষ্ট। লাউ আমাকে ধোকা দিয়ে পটলের সঙ্গে পালিয়ে গেছে, ইভেন আমাকে মার্ডার করারও চেষ্টা করেছিল। এ জীবন আমি আর রাখতে চাই না rupsha, তুমি আমাকে আটকিও না।
ধরলাম কখন? আরে না না ভাই, তুমি যেও না ভাই।
না rupsha, তুমি ঝাঁপ মারার রাস্তাটা একবার শুধু দেখিয়ে দাও, তারপর ঠেলে ফেলে দেওয়ার দায়িত্ব আমার।
কি তোর মনে মনে তাহলে এই ছিল? আব তো গয়া বেটা।
গেলে।